অ্যাওয়ার্ড ফাংশনে পাঁচ লক্ষ টাকা পুরস্কার পেল কমলিনী, খুশি হয়ে গেল মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কমলিনী অ্যাওয়ার্ড ফাংশনে যায়। মিঠিকে অনেকবার বলা সত্ত্বেও মিঠি কিছুতেই রাজি হয় না। তখন মিঠি না গেলে এইদিকে ঠাম্মিরা কমলিনীর নামে বাজে বাজে কথা বলে মিঠির মন বিষাতে থাকে। ওইদিকে কমলিনীরও মন খুব খারাপ মিঠির জন্য। বলে, আমার মেয়েটা না কেমন যেন হয়ে গেছে, আমার মেয়েটার জন্য আমার খুব মন খারাপ হচ্ছে। আর বাড়িতে তো আছেই ওর বাবা, ওর দাদা, বৌদি, তারা তো সব সময় সব সময় আমার নামে বাজে কথাগুলো বলে মেয়েটার মনটা বিষিয়ে দিচ্ছে। যেই মেয়েটা ওর নতুন কাকুকে ছাড়া কিচ্ছু বুঝতো না, নতুন কাকুকে এত ভালোবাসতো, সেই মেয়েটা এখন ওর নতুন কাকুর নামই শুনতে পাচ্ছে না, সহ্য করতে পারছে না। তখন নতুন বলে, তুমি চিন্তা করো না কমলিনী, সবকিছু ঠিক হয়ে যাবে। মিঠি ছোট বাচ্চা মানুষ তো, ওর মনের ওপর দিয়ে এত বড় একটা ঝড় গেছে তো ও সহ্য করতে পারেনি, তাই নিজেকে সামলাতে একটু সময় লাগবে। কিন্তু ওর বুদ্ধি জ্ঞান খুব ভালো, ও ঠিক সবটা বুঝতে পারবে, তুমি চিন্তা করো না। তখন সবাই মিলে কমলিনীকে সাহস দেয়। ওইদিকে দেখা যাবে মিঠিকে বারবার করে নানান কথা বলতে থাকে সবাই। তখন মিঠি একবার প্রচন্ড রেগে যায় আর বলে, আচ্ছা তোমরা চুপ করবে? তোমরা এসব কথা বললে আমি কিন্তু এখানে একদম আসবো না। সারাক্ষণ তো আমার ঘরেই ছিলাম, এখন মাত্র বের হয়েছি, আর তোমরা এখনই এসব কথাগুলো বলছো। তখন এই কথা শুনে বুবলাই আর বর্ষা চমকে যায়। ওইদিকে দেখা যাবে কমলিনীকে স্টেজে ডেকে নেওয়া হয়। কমলিনী ফার্স্ট প্রাইজ পায়, আর ফার্স্ট প্রাইজ হিসেবে কমলিনীর হাতে তারা পাঁচ লক্ষ টাকা তুলে দেয়। যা শুনে খুশি হয় সবাই। তখন কমলিনীও খুব খুশি হয়ে যায়। তখন খুশিতে আত্মহারা হয়ে সেখানে স্টেজে দাঁড়িয়ে বলে, আসলে এই পুরস্কারটা না আমার প্রাপ্য ছিল না, আমি নিজেও জানতাম না যে আমি এত কিছু এত কিছু পাবো। আসলে আমার মধ্যে যে প্রতিভাটা ছিল সেটা আমি নিজেও জানতাম না, কিন্তু সেই প্রতিভাটা খুঁজে বের করেছে আমারই পরম বন্ধু স্বতন্ত্র বোস, যার জন্য আজকে এই অ্যাওয়ার্ড ফাংশনে আমি আসতে পেরেছি, যার জন্যই এই পুরস্কারটা আমি পেয়েছি। সত্যি তার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, তার জন্যই এতটুকু আমি করতে পেরেছি, না হলে আমি জীবনেও এতটুকু আসতে পারতাম না। তখন তো এই কথা শুনে নতুন খুব খুশি হয়। তারপরে দেখা যাবে কমলিনী, কমলিনী খুব খুশি হয়ে যায়, মনে মনে ভাবে আমার মিঠিমা খুব খুশি হবে, এ প্রথম ওর মা কিছু থেকে টাকা পেয়েছে আর ওর মায়ের আজকে প্রথম উপার্জন। এই টাকা দিয়ে আমার মিঠিমা যা করতে চায় তাই আমি আমার মিঠিমাকে করতে দেব। ওদিকে দেখা যাবে মিঠিকে ঠাম্মি বলে, আচ্ছা মিঠি, তোর মা দেখ নিজে থেকে নিজে থেকে অ্যাওয়ার্ড ফাংশনে চলে গেল, কি দরকার ছিল বলতো? তোর সঙ্গে তো থাকতে পারতো না। সব সময় সব সময় নিজের দিকটা ভাবে তোর মা। তোর মা কোনোদিনও কোনোদিনও অন্যের কথা ভাবেইনি। তার জন্যই তো তার জন্যই তো আমার ছেলে ওকে রাগ করে ছেড়ে চলে গিয়েছিল। আমার ছেলে কি এমনি এমনি গিয়েছিল নাকি? দেখ না তোর মা কি তোদের কারো কথা শুনে আর আমার ছেলের কথা কি শুনতো নাকি? ও কারো কথা কোনোদিনও শোনেনি।
না হলে তোর এই অবস্থা, তোকে এভাবে ছেড়ে চলে যেতে পারতো বলতো? তখন মিঠি মনে মনে খুব কষ্ট পায়। ওইদিকে কমলিনী, নতুন আর মিঠিল সেখানে আসে। তখন কমলিনী বলে, মিঠি মা দেখ, আমি পুরস্কার হিসেবে পাঁচ লক্ষ টাকা প্রাইজ মানি পেয়েছি, তুমি কি করতে চাও মা বলো? তখন তো মিঠি প্রচন্ড রিয়াক্ট করে আর বলে, সত্যি মা, তুমি না তোমার নিজেকে ছাড়া আর কাউকে কোনোদিনও ভালোবাসোনি, তুমি কোনোদিনও আর কারো কথা কোনোদিনও ভাবোনি। তখন এই কথা শুনে অবাক হয় নতুন আর বলে, মিঠিমা তুমি এরকম করে কেন কথা বলছো? তখন মিঠি বলে, হ্যাঁ তাই তো, না হলে আমি আমি যেতে চাইলাম না, আমার মা আমাকে তো নিয়ে যেতে পারতো, আমার মায়ের এরকম একটা সাফল্য আমি নিজের চোখে দেখতে পারতাম। তখন তো কমলিনীর এই কথা শুনে চোখ বেয়ে জল পড়তে থাকে। তখন কমলিনী মিঠিকে জড়িয়ে ধরে আর বলে, মিঠিমা আয় আয় তুই আমার কাছে আয় মা, আমিও যেতে চাইনি, কিন্তু কি করবো বল, তুই নিজে থেকেই তো যেতে চাইলি না, তাই ভাবলাম যে আমার এই প্রাইজ মানির কথা শুনে তুই খুব খুশি হবি, খুশি হয়েছিস তো মা? তখন মিঠি বলে, অনেক খুশি হয়েছি মা, সত্যি খুব খুশি হয়েছি। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাও।